আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আরবিক দেশে বিয়ে হয়, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন। তো কিছুদিন আগেও কিন্তু একটা বিয়েতে গেছিলাম, তো আজকে কিন্তু আমার হাজব্যান্ডের যে বস আছে ওনার মেয়ের বিয়েতেও আসছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন। কিন্তু মাঝে মাঝে কী হয় জানেন, বাইরে আসতে না একদমই মন চায় না, এত মানে এরা এত নাচানাচি করে না, পুরো মাথা ব্যথা হয়ে যায়। তো দেখো এই যে হ্যাঁ, মানে ছেলে পক্ষ থেকে কী কী গিফট দিয়েছে ভাবে সাজিয়ে রাখে। তো এই দেশের নিয়মগুলো কিন্তু অনেক ভালো, আমার কাছে ভালো লাগে। মেয়ের প্রয়োজনীয় জিনিস দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের নেকলেস দিয়েছে দুইটা, গোল্ডের জিনিস খুবই কম, হয়তো অনেক কিছুই দিয়েছে, বাট যেগুলো সে পরে আছে আর এইগুলো হলো এমনি দেশে। আর এই দেশে বিয়েতে অনেক গোল্ড দেয়। আর এখানে কিন্তু দেখতে পাচ্তেছে সবাই এগুলো এই দেশের যেভাবে সাজায় এরা বিয়েতে। এখানে দেখতে পাচ্তেছেন হাজব্যান্ডের নাম, বাবার মেয়ের নাম লিখে রাখছে, এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি সব কিছু। আর এখানে কিন্তু আমার বাবি, তারপরে আমার বোন সবাই আসছিলো, কারণ আমাদের সবাইকেই কিন্তু এখানে আসতে হয়েছে। আর মানে এই আরবিক দেশে জানেন অনেক বিয়েতে কিন্তু আমাদেরকে ইনভাইট করে, কিন্তু যাইতে মন চায় না, ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন জুস। তো আমি শুধু একটু খাবার খাইছিলাম কোনো রকম, কিন্তু এই জুস টুস আমার তো ভালো লাগে না, এত লেবুর রস না কি দেয় জানি না, একদম টক। আর এখানে আপনাদেরকে বউকে একটু শেয়ার করলাম, তো পরে আবার কিন্তু শেয়ার করব। আর এইখানে যারা যারা আসছে না কেন, আমাদের সবাই অনেক পরিচিত মানুষ, আমাদের এই এরিয়ার ভিতরেই সবাই থাকে। আমি কিন্তু মাথায় যে এরা যেগুলো দেয় ওগুলো একটা দিছিলাম, কিন্তু মানে চুলে এমনভাবে পেঁচায় যায় শুধু খুলে যাইতেছিল, তো এই জন্য এরপরে ছোটো একটা লাগাইছিলাম, কারণ ওগুলো আমার ভালো লাগে না। কিন্তু আমার বোন দুইটা কিনছিল, ও একটা লাগাইছে আর একটা আমাকে দিয়েছিল, কিন্তু ওটা অনেক বড়, একদম চুলের থেকে নিচ তো মতো চলে যায় এগুলো লাগাইলে, তো ভালো লাগে না, মানে খুব বোরিং ফিল লাগে আমার কাছে এগুলো লাগাইলে। তো আমি এই জন্য ছোটো একটা লাগাইছিলাম কোনো রকম, কারণ বেশি বড় তো ভালো লাগে না। আর এখানে সবাই দেখবা কিন্তু এরা আমাদের কাছ থেকে জামা কাপড় নেয়, কেনে সব সময়। এরা মানে বেশিরভাগ মানুষ কিন্তু যারা আসছে ফলো করলাম যে আমাদের কাছ থেকে যে ড্রেসগুলো নেয় এরা কিন্তু সেই ড্রেসগুলোই পরে আসছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখো আপনাদের মাঝে একটু করে করে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্তেছেন ওই যে আমি যেই জামা কাপড়গুলো বানাই, ওমান ড্রেসগুলো, এখানে দেখবেন অনেকেই কিন্তু ওই ড্রেসগুলো পরে আসছে। আর আমার বোন কিন্তু পার্লার থেকে সাজছে, এরপর বাবিও কিন্তু পার্লার থেকে সাজে আসছে সবাই। আমি কিন্তু পার্লার থেকে সাজিয়ে নিয়ে আমি নিজে নিজেই সাজছি, কারণ ওই পার্লারে যে 2-3 ঘন্টা শুয়ে থাকা আসলে সম্ভব না, বিরক্তকর লাগে খুবই।
আর আমি খুবই সিম্পল ড্রেস পরছি, তোমাদেরকে তিনটা ড্রেস দেখাইছিলাম, সেখান থেকে অনেকেই সবুজটা বলছে, কেউ হলুদটা বলছে, আমি হলুদটাই পরে আসছিলাম, কারণ মানে আমি চাচ্ছিলাম একদম সিম্পল জিনিস ড্রেস পরতে। আর এখানে কিন্তু সব মেয়েরা আছে। এরপরে দেখতে পাচ্ছি যে বর আসছে। তো আপনাদের কেমন লাগছে এই দেশের বিয়েটা অবশ্যই জানাবেন। এদের দেশের বিয়েতে একটা কি জানেন, এরা হলো অনেক নাচানাচি বেশি করে, আর 24 ঘন্টা গান এদের, মানে এত জোরে সাউন্ড দিয়ে এরা নাচতে থাকবে আর কি বলবো। তো আপনাদের দেখানোর জন্য আমি একটু নাইচে নিলাম। তারপরে হলো খাবার খাইতেছিলাম, এখানে বিরিয়ানি আছে, তারপরে চিকেন আছে, অনেক কিছু আছে। তো বাংলাদেশের অনেক আইটেমও কিন্তু আছে, এখানে রোস্ট আছে, মানে যে যেটা খাবে। এখানে ওদের দেশের আইটেমও রাখছে, আবার আমাদের বাংলাদেশের আইটেমও রাখছে, কারণ এখানে তো সব দেশের মানুষকে তারা ইনভাইট করছে, তো এই জন্যেই কিন্তু তারা সব ধরনের খাবার রাখছে। শুধু এই দেশের খাবার না, যেমন রোস্ট রাখছে, তারপরে যেমন আমাদের বাংলাদেশের দই দেয় ওইটা রাখছে, তারপরে চিকেন ফ্রাই রাখছে, আরও অনেক কিছু রাখছে যেগুলো আমাদের বাংলাদেশের খাবার। তারপরে যে বাংলাদেশে যেরকম জর্দা দেয় এরা কিন্তু এরকম। সাপোর্ট আমাদের এখানে দেখলাম যে 6টা আইটেম শুধু আমাদের বাংলাদেশের টাইপের রাখছে, আর বাকি সব কিন্তু এই দেশের রাখছে। কারণ এখানে কিন্তু অনেক বাঙালিদের ওরা ইনভাইট করছিল, কারণ যেহেতু এই দেশের কি হয়, যারা অনেক বস থাকে ওদের অনেক মানুষ ওরা বাংলাদেশ থেকে নিয়ে আসে, তো যারা ফ্যামিলি আছে তাদেরকে তারা অবশ্যই ইনভাইট করে। তো এখানে কিন্তু আমি একটু আবার বাবির সাথে কথা বলতেছিলাম, ঠিক আছে, ওরা বলছে তুই ক্যামেরাটা একটু ধর আমি একটু নাচি। <laughs> তো ক্যামেরা ধরছে আর আমি একটু ঢং করতেছিলাম। আমি কিন্তু অনেক বড় একটা লাগাইছিলাম, কিন্তু আমার ভালো লাগতেছিল না বড় একটা, যেহেতু আমি চুল ছেড়ে দিছি তো একদম বিরক্ত লাগতেছিল, একদম মানে কেমন যেন খালি পেঁচাই যেতেছিল চুলে। তো এইটা লাগাইতেই আমার খালি সময় চলে যেতেছে, শুধু খুলতেছি আর খুলতেছি। আর এখানে খালি খাবার খাইতেছিলাম, তো বেশি খাইনি, কারণ বিয়ে বাড়ি গেলে এতটা খাইতে মন চায় না। তারপরে হলো এই যে সিগনেচার করতেছে, দেখতে পাচ্তেছে মেয়ে আর ছেলে মিলে। আর সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর অবশ্যই সবাই একটা লাইক দেবেন, আর ভালো লাগলে শেয়ার করতে পারেন।
এর আগের দিন যে বিয়েটা গেছিলাম, তো ওটাও একটা ছেলের বিয়েতে গেছিলাম মনে হয়, কিন্তু ওটা ভিডিও করছি কিন্তু এডিট করার সময় পায় না, ছাড়ার সময় পায় না। তো দেখো এইসব ড্রেস কিন্তু কন্টাকে নিয়ে আসে একদিনের জন্যে, বাংলাদেশের টাকা হয়তো 50,000 টাকার মতন নেয়, একদিনের জন্যে নিয়ে আসছে। এটা আবার কালকে রিটার্ন দিয়ে আসা লাগবে, ঠিক আছে? এরভাবে নিয়ে আসে, একবার কিনে নিয়ে আসে না এরা কিন্তু ড্রেসগুলো। তো এখানে একটু বাজি ফুটাবেন, তাই একটু দেখাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, চলে গেলাম, বাই বাই।